আমাদের বাবা মা যদি তাদের সন্তানের মধ্যে বিকাশজনিত সমস্যার কোনো লক্ষণ দেখে থাকেন, যে লক্ষণগুলোর কথা আপনি বললেন একটু আগে, তখন আসলে ওই শিশুকে নিয়ে তারা কোথায় যাবেন?
তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে ঢাকা এবং ঢাকার বাইরেও সমস্ত জেলাগুলোতে তারা যেতে পারেন হচ্ছে যে আমাদের পঁয়ত্রিশটি মেডিকেল কলেজ হাসপাতালে যে শিশু বিকাশ কেন্দ্র আছে, এছাড়াও আমাদের যে শিশু নিউরোলজি বিশেষজ্ঞগণ মেডিকেল কলেজ হাসপাতালগুলোতে আছেন, সেই জায়গাগুলোতে ওনারা প্রথমেই চলে যেতে পারেন।
হুম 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 হুম
এবং সেই শিশু বিকাশ কেন্দ্রগুলোতে কিন্তু প্রথমেই নির্ণয় করা সম্ভব হয় যে তার মধ্যে কোনো বিকাশজনিত সমস্যা হচ্ছে কিনা, এবং আর্লি ইন্টারভেনশন যেটি সেটি শুরু করে দেওয়া হয়।
হুম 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 হুম
এরপর অন্যান্য বিশেষায়িত সেবাগুলো তারা নিতে পারেন এবং যেহেতু শিশু নিউরোলজিস্ট বা শিশু বিশেষজ্ঞের আন্ডারে থেকেই তারা চিকিৎসাটি গ্রহণ করবেন, তারা কিন্তু তখন সেই রেফারেল সিস্টেমের মাধ্যমে যথাযথ জায়গায় বাচ্চাটিকে পৌঁছে দিতে পারেন, যেখান থেকে আবার সমন্বিত চিকিৎসা ব্যবস্থার মধ্যে তারা চলে যেতে পারে। তো এই ধরনের প্রতিষ্ঠানগুলো যেগুলো আছে তার মধ্যে হচ্ছে হলো আমাদের বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট, এছাড়া National Institute of Neuroscience and Hospital, তাছাড়া আছে ইপনা যেটি হচ্ছে বাংলাদেশ মেডিকেল ইউনিভার্সিটি, এছাড়াও আছে বিভিন্ন প্রাইভেট হসপিটালগুলো যেমন হচ্ছে এভার কেয়ার কিংবা ইউনাইটেড স্কয়ার হাসপাতাল, এগুলোতে যেতে পারেন, ওখানেও শিশু বিকাশ কেন্দ্রগুলো আছে।
হুম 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 হুম
এছাড়াও বিভিন্ন থেরাপি সেন্টার্সগুলো আছে যেখানে অনেকে অনেক সময় দেখা যায় শিশু নিউরোলজি বিশেষজ্ঞগণ তাদের প্র্যাকটিস করে থাকেন, ওখানেও কিন্তু তারা সমন্বিত ব্যবস্থা পেতে পারেন। এছাড়া রিহ্যাবিলিটেশনের জন্য যেমন আছে সিআরপি, ওখানেও তারা চিকিৎসা সেবার পাশাপাশি থেরাপি সেবা সেবাগুলো পেতে পারে। তাছাড়া আছে প্রতিবন্ধী সেবা সাহায্য কেন্দ্র, যেখানে তারা যে থেরাপিগুলো সেগুলো পেতে পারে। তো ব্যক্তি পর্যায়ে এবং এছাড়া অন্যান্য সরকারি পর্যায়ে এবং অন্যান্য ইনস্টিটিউট, সবগুলো ইনস্টিটিউটই কিন্তু তারা সেবা গ্রহণ করতে পারেন। কিন্তু প্রাথমিক লিঙ্ক আপটা যদি আমি ঢাকার বাইরে থেকে বলি তাহলে কিন্তু সেই শিশু বিকাশ কেন্দ্রগুলোর মাধ্যমে করা সম্ভব।
আপা, প্রত্যেকদিন তো অনেক শিশু দেখতে হয় আপনাদেরকে, অনেক সমস্যা সাপোর্ট দিতে হয় শিশুদের, সেক্ষেত্রে বিকাশজনিত সমস্যা নিয়েও অনেক শিশু আসে নিশ্চয়ই। কোন ধরনের বিকাশজনিত সমস্যা নিয়ে সবচেয়ে বেশি আসে শিশুরা বা মা বাবারা তাদের সন্তানদেরকে নিয়ে আসেন?
বাবা মারা সবচেয়ে বেশি প্রথমে যে সমস্যাগুলো নিয়ে আসেন যে আমার বাচ্চা কথা বলছে না কিংবা আমার বাচ্চা চোখে চোখে তাকাচ্ছে না। আগে একসময় দেখা যেত যে একটু বড় বয়সে আসতেন, কিন্তু এখন সচেতনতাটা কিছুটা তৈরি হওয়ার কারণে অনেক ছোট বয়সেও কিন্তু বাবা মারা এটি ধরতে পারছেন এবং চলে আসছেন। তো সেক্ষেত্রে অনেক সময় স্পিচ ডিলে নর্মালি থাকতে পারে, কিংবা অনেক সময় দেখা যায় এটি অটিজমের রেড ফ্ল্যাগ সাইনও হতে পারে।
হুম হুম
এছাড়াও অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার যেটি একদম পরিপূর্ণভাবে নির্ণয় করা সম্ভব, সেটি নিয়েও কিন্তু অনেক সময় চলে আসতে পারেন। অটিজমের বাইরে যেটি আরেকটি আসেন সেটা সেরিব্রাল পালসির সমস্যা, কারণ আমরা এখন জানি যে আমাদের প্রচুর নবজাতক এখন বেঁচে যাচ্ছে আমাদের নবজাতক কেয়ারের উন্নতির কারণে, কিন্তু এই নবজাতক যারা বেঁচে যাচ্ছে এবং প্রিটার্ম লো বার্থ ওয়েট অনেক বেবি বেঁচে যাচ্ছে, আগে হয়তো দেখা যেত সাতশো আটশো গ্রাম বা পনেরোশো গ্রামের বাচ্চা বেঁচেই থাকতো না, কিন্তু এখন এটি সম্ভব হচ্ছে আমাদের দেশে আমাদের চিকিৎসা ব্যবস্থার উন্নতির কারণে।
হুম হুম
দেখা যাচ্ছে যে ওদের আবার কিছু কিছু ডেভেলপমেন্ট রিলেটেড প্রবলেম দেখা দিচ্ছে, যে জন্য তারা সেরিব্রাল পালসি বা অন্যান্য বিকাশজনিত সমস্যা নিয়েও কিন্তু আমাদের কাছে আসছে।
হুম হুম।